সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। প্রিয় বাইকার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা বাইক রাইড করেন তারা প্রায় প্রতিনিয়ত একটা বিষয় নিয়ে খুবই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ভোগেন। আপনার বাইকের যে ইঞ্জিন অয়েলটা রয়েছে সেটা আপনি কত কিলোমিটার পর পর পরিবর্তন করবেন, এটি নিয়ে বাইকারদের ভিতরে চরম একটা ধোঁয়াশা রয়েছে। আজ আমি ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, ইতিপূর্বে আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন এই বিষয়টা নিয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি। তো আজ আমার এতই ভালো লাগতেছে, অফিসিয়ালি hero বাংলাদেশ মানে বাংলাদেশের প্রথম কোনো মোটরসাইকেল বিক্রয়কারী প্রতিষ্ঠান এই বিষয়টি জনসম্মুখে প্রকাশ করেছে, যেখানে তারা সত্যি ঘটনাটা বলেছে যে একজন বাইকার কত কিলোমিটার পর পর তার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করবে। আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, আমি যদিও আমার স্ক্রিনে দিয়ে দিব। তো hero বাংলাদেশ যে পোস্টটা করেছে সেখানে তারা লিখেছে hero engine oil কত কিলোমিটার পর পর পরিবর্তন করতে হয়। তো এখানে তারা বলেছে তাদের যে মিনারেল অয়েলটা, যেটা hero ফোরটি প্লাস, প্রতিবার পরিবর্তন করুন প্রতি ছয় হাজার কিলোমিটার পর পর, এবং টপ মানে পর টপ আপ করুন প্রতি তিন হাজার কিলোমিটার পর পর। একটু দেখুন এই যে, তো এখানে বিষয়টা হচ্ছে তাদের যেটা হচ্ছে ফুললি সিনথেটিক, সে ফুললি সিনথেটিকটা হচ্ছে প্রতি বারো হাজার কিলোমিটার পর পর চেঞ্জ করার কথা hero বাংলাদেশ অফিসিয়ালি প্রকাশ করেছে। এখন কথা হলো, সবার প্রথমে আমি hero বাংলাদেশকে ধন্যবাদ দিব যে এমন একটা সাহসী উদ্যোগ তারা নিয়েছে, যেখানে তারা সত্যি কথাটা বাইকারদের সামনে প্রকাশ করেছে। আসলে এটা সচরাচর কোনো কোম্পানিগুলো প্রকাশ করে না, কারণ কোম্পানিগুলো তো সবসময় ধান্দার ভিতরে থাকে যে কিভাবে বাইকারদের পকেট কাটবে। তাই যে আমার সামনে অনেক ব্র্যান্ডের অয়েল আপনারা দেখতে পাচ্ছেন, মূলত অয়েলের পাশে বসে যেহেতু ভিডিওটা engine oil নিয়ে, আপনি যেই ব্র্যান্ডের engine oil ব্যবহার করেন না কেন, আপনার গাড়ির ধরেন ইঞ্জিন অয়েলের গ্রেড হচ্ছে টেন ডাব্লিউ ফোরটি বা হচ্ছে টেন ডাব্লিউ থার্টি, গ্রেড ঠিক রেখে অথেন্টিক যে কোনো ব্র্যান্ডের engine oil আপনি ব্যবহার করতে পারেন। এখন এই যে hero লেখলো যে ধরেন মিনারেলটার কথা, যে প্রতিবার পরিবর্তন করুন প্রতি ছয় হাজার কিলোমিটার অন্তর। এখন ছয় হাজার কিলোমিটার মানে কি, আপনি ছয় হাজার কিলোমিটার পর পর engine oil পরিবর্তন করবেন এবং তিন হাজার কিলোমিটার পর পর টপ আপ করবেন। এই বিষয়টা হচ্ছে এমন, দেখেন বাংলাদেশে ছোট ছোট ইঞ্জিন অয়েলের যেমন একশো একশো মিলি দুইশো মিলির বোতলগুলো পাওয়া যায় না, যেটা ইন্ডিয়াতে পাওয়া যায়। তো হয় কি, কোম্পানির যেটা কথা সেটা হচ্ছে আপনি প্রতি তিন হাজার কিলোমিটার যখন যাবে, দুই হাজার বা পঁচিশশো বা তিন হাজার কিলোমিটার যখন যাবে, তখন ডিপস্টিক খুলে চেক দিবেন আপনার ইঞ্জিন অয়েলের লেভেলটা কমেছে কিনা। এখানে ম্যাক্সিমাম এবং মিনিমাম একটা লেভেল থাকে, যে ইঞ্জিন অয়েলের যে ম্যাক্সিমাম লেভেলও যাতে না হয়, মিনিমাম লেভেলও যাতে না হয়। তো ওই ম্যাক্সিমাম এবং মিনিমাম যে লেভেল, সেই লেভেলের মিনিমাম লেভেল থেকে নিচে যখন ইঞ্জিন অয়েলটা নেমে আসবে, তখন মানে তিন তিন হাজার কিলোমিটার যাওয়ার পরে ইঞ্জিন অয়েলটা কিন্তু তুলনামূলক ধীরে ধীরে গাড়ি থেকে কিন্তু কমে যায়। এটা যে সব সময় মানে বেড়ে যায় তা না, একটা নির্দিষ্ট সার্টেন কিলোমিটার অতিক্রম করার পরে এটার কিন্তু কোয়ান্টিটিটা ভিতরে কমে যায়। হ্যাঁ, তো তখন কি হয়, ধরেন আপনার ডিপস্টিকে আপনি চেক করলেন লোয়ার লেভেল থেকেও এক ঘাট নিচে নেমে গেছে, তার মানে কি এইটা পঁচিশশো থেকে তিন হাজার আপনি চেক করবেন। হ্যাঁ, চেক করার পরে যখন দেখবেন যে আপনার লেভেল নিচে নেমে গেছে, দুশো মিলি কমছে কথার কথা, বা একশো মিলি কমছে, আপনার ইঞ্জিনের কিন্তু কোনো সমস্যা না। এটা এটা কিন্তু স্বাভাবিকভাবে একটা ইঞ্জিন অয়েল দীর্ঘ কিলোমিটার চলার পরে সেটার কিন্তু কোয়ান্টিটিটা আস্তে আস্তে কমে যাবে। প্রথম প্রথম কিন্তু কোয়ান্টিটি একটু ফুলে ফেপে বাড়বে, কিন্তু পরবর্তীতে সেটা কিন্তু কমে যাবে। তো কোম্পানি যেটা বলেছে তিন হাজার কিলোমিটার পর পর টপ আপ, মানে কি ধরেন একশো মিলি শর্ট হয়েছে, ওই একশো মিলি আপনি কি করবেন, ভরে দিবেন। ওই সেম গ্রেডের অয়েল আপনি একশো মিলি ভরে আপনার হচ্ছে যে ডিপস্টিকের লেভেল, লেভেলটাকে পূরণ করে দিবেন, ঠিক আছে। এইভাবে প্রতিবার যখন কমবে, কমে কমে কিন্তু আপনি ছয় হাজার কিলোমিটার পর্যন্ত ওই যে মূল যে ইঞ্জিন অয়েলটা সেটা দিয়ে ছয় হাজার কিলোমিটার পর্যন্ত ওই টপ আপ করে করে আপনি রান করতে পারবেন। তাতে কি হবে, আপনার অনেক সাশ্রয় হবে। এতে কি ইঞ্জিনের ক্ষতি হবে? দর্শক, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে চাই, এতে আসলে ইঞ্জিনের কোনো ধরনের কোনো ক্ষতি নাই। হ্যাঁ, ধরেন প্রথম এক হাজার কিলো, মানে ধরেন আজকে আপনি একটা ইঞ্জিন অয়েল ভরছেন, ভরার পরে প্রথম পাঁচশো কিলো যে স্মুথনেসটা থাকবে ইঞ্জিনের, মানে একেবারে মাখনের মতো, যখন এটা এক হাজার যাবে তখন ওই স্মুথনেসটা কিছুটা হ্রাস পাবে। যখন পনেরোশো যাবে তখন স্মুথনেসটা তুলনামূলক প্রথম অবস্থা থেকে আরেকটু কমবে। আবার যখন দুই হাজার চালাবেন তখন স্মুথনেসটা আরেকটু কমবে। কিন্তু তার অর্থ এই নয় যে আরেকটু কমবে আরেকটু কমবে, তার অর্থ এই নয় নয় যে প্রথম অবস্থায় যখন নতুন ইঞ্জিন অয়েলটা আপনি ভরেন সেই সময় যে স্মুথনেস থাকে, আর চার হাজার বা তিন হাজার কিলোমিটার চালানোর পরে এই স্মুথনেসটা যথেষ্ট পরিমাণ মানে খারাপ হয়ে যায়, মোটেও সেটা না। হ্যাঁ, ভিসকোসিটি ডে বাই ডে যত কমবে, মানে পিচ্ছিলতা যত কমবে, তত ইঞ্জিন থেকে একটু রাশ সাউন্ড আসতে চাইবে, কিন্তু এটা ইঞ্জিনের জন্য মোটেও কোনো ক্ষতি না। তাহলে কথা হলো আমরা কত হাজার কিলোমিটারের পর পর পরিবর্তন করব। দেখেন বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাংলাদেশে আপনি যেই ব্র্যান্ডের অয়েল ভরেন না কেন, যেই কোম্পানির কাছে যান না কেন, সবাই আপনাকে বলবে যে ভাই এক হাজার পনেরোশোর ভিতরে চেঞ্জ করে ফেলেন। তো আপনি যেই অয়েলটা দিয়ে আপনি ছয় হাজার তো কোম্পানি বলেছে টপ আপ করে করে ছয় হাজার, আপনি ছয় হাজার তো দরকার না, আপনি তো নিশ্চিন্তে চোখ বন্ধ করে তিন হাজার চালাইতে পারেন। আর বাংলাদেশের যতগুলো কোম্পানি আছে সবগুলো কোম্পানির অরিজিনাল যে ইউজার ম্যানুয়াল বই, সেই বই ঘাটাঘাটি করে আমি দেখেছি তিন হাজার কিলোমিটারের নিচে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার রেকর্ড এখন পর্যন্ত কোনো বাপের বেটা আমাকে দেখাইতে পারবেন না।
দুই একটা মডেল ব্যতীত খুবই প্রিমিয়াম, মনে করেন খুবই প্রিমিয়াম গাড়ি, এইটার দুই একটাতে হয়তো থাকতে পারে, কিন্তু আমার মনে হয় সেটাও নাই। কিন্তু ধরেন নিরানব্বই শতাংশ কোম্পানির গাড়িতে এবং নিরানব্বই শতাংশ মডেলের গাড়িতে আপনি এমন পাবেন যেখানে সর্বনিম্ন তিন হাজার থেকে বারো হাজার কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করার কথা খোদ কোম্পানি নিজেই বলেছে। এখন আপনার মনে হয়তো একটা প্রশ্ন জাগতে পারে, কম আপনি বলতেছেন তিন হাজার কিলোমিটার এবং কোম্পানি বলেছে, কোম্পানি কোথায় বলেছে? আপনার বাইকের সাথে দুইটা কিন্তু বই থাকে, একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল বই এবং অন্যটা হচ্ছে সার্ভিস ম্যানুয়াল বই। তো সার্ভিস ম্যানুয়াল বই যেটা রয়েছে সেখানে কিন্তু কোম্পানি ধান্দা করার জন্য এক হাজার এক হাজার কিন্তু লিখে দেয়। আর যারা এক হাজার লেখে এরা মনে করবেন চরম ধান্দাবাজ। এটা এটা আমি প্রকাশ্যে বলতেছি, কারণ তারা ম্যাক্সিমাম সময় তাদের শোরুমগুলোতে গেলে তারা এক হাজার কিলোমিটারের কথা বা পনেরোশো পনেরোশো কিলোমিটারের কথা তারা কাস্টমারকে বলে। কিন্তু আপনি মনে করেন yamaha র যদি কোনো গাড়ির ম্যানুয়াল বই ভালো করে ফলো করেন, ওইখানে দেখবেন তিন হাজারের নিচে পরিবর্তনের কোনো ইতিহাস নাই। আপনি hero র গাড়িগুলো দেখেন, ওইখানে ট্যাঙ্কের উপরেই লেখা থাকে তিন হাজার পর পর পরিবর্তন বা ছয় হাজার পর পর পরিবর্তন এবং তিন হাজার পর পর টপ আপ। তো বাংলাদেশে যেহেতু ছোট মিনি বোতলগুলো পাওয়া যায় না, সেহেতু আমরা ছয় হাজারের তো দরকার নাই, আমরা তিন হাজার পর পরই পরিবর্তন করি, সেটাই তো অনেক। আমরা তিন হাজার, আমাদের টপ আপের দরকার নাই, আমরা তিন হাজার পর পর পরিবর্তন করি। এখন অনেকে মনে করেন যে তিন হাজার পর্যন্ত গেলে যদি ইঞ্জিন নষ্ট হয়ে যায়, ভাইরে ভাই কখনো ইঞ্জিন এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, খোদ কোম্পানি নিজেই বলেছে। এখন কথা হলো, কিছু কিছু বাংলাদেশি অসভ্য কোম্পানি তাদের গ্রাহকদেরকে একটা ভয় দেখায়। যেমন দেখেন, আপনি গাড়িটা মনে করেন বিশ হাজার কিলোমিটার চালাইছেন, প্রথম এক হাজারে আপনি, কথার কথা আপনার মাথার ভিতর ধারণা আপনি প্রতি পনেরোশো কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন, কত? পনেরোশো। তো আপনি কি করলেন, আপনি গাড়িটা চালাইছেন দশ হাজার কিলোমিটার। এখন আমি দশ হাজার দিয়ে হিসাবটা দিচ্ছি আপনাকে। তো দশ হাজার কিলোমিটার ধরেন প্রথম এক হাজার কিলোমিটার আপনি দুইবার অয়েল পরিবর্তন করলেন পাঁচশো পাঁচশোতে, আর বাকি নয় হাজার কিলোমিটারের ভিতরে আপনি ধরেন প্রায় ছয়বার অয়েল পরিবর্তন করলেন নয় হাজার কিলোমিটারে। তাহলে নয় হাজার কিলোমিটারে ছয়বার এবং প্রথম দিলেন দুইবার, তাহলে কত হয়? আটবার পরিবর্তন করলেন। তাহলে এবার হিসাব করেন, একটা অয়েল যদি একেবারে কম দামি অয়েল সাতশো টাকা করে যদি আপনি ধরেন, তাহলে এবার আটটা অয়েলের দাম কত? সাত আটা ছাপ্পান্ন, পাঁচ হাজার ছয়শো টাকা আপনার কিন্তু নাই হয়ে গেছে। অথচ এই দশ হাজার কিলোমিটার প্রথম ইঞ্জিন অয়েল সবগুলো কোম্পানি একটা নতুন বাইক নামানোর পরে প্রথম ইঞ্জিন অয়েল কিন্তু এক হাজার কিলোমিটারের পরিবর্তনের কথা ম্যানুয়াল বইতে বলে দেয় বলে দেয়। আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনার বাইকের যে ইউজার ম্যানুয়াল বইটা সেটা আপনি দেখেন, খোলেন, ওইখানে পিরিয়ডিক মেনটেন্যান্স চার্ট একটা পাতা আছে, ওইটা খোলেন, খুলে আপনি পাতাগুলো উল্টান, উল্টাইলে আপনি ওইখানে ক্লিয়ার দেখতে পারবেন। তো বিষয়টা হলো এই দশ হাজার কিলোমিটারে তাহলে আপনি আপনি যদি কোম্পানির নিয়মে একুরেট নিয়মে পরিবর্তন করতেন আপনার কত টাকা সাশ্রয় হতো জানেন? আমি হিসাব করে দিচ্ছি, দশ হাজার কিলোমিটারে প্রথম এক হাজারে একটা, হুম, আর আপনি তিন হাজার কিলোমিটারে মানে ওডোমিটারে তো এক হাজারে একটা গেল, আর যখন ওডোমিটার চার হাজারে আসবে তখন একটা, দ্বিতীয়টা ওডোমিটার যখন সাত হাজারে আসবে তখন তিন নাম্বারটা, আর সাতের পরে ওডোমিটার যখন আট নয় দশ তাহলে চার নাম্বারটা। মানে যেখানে আপনি চারটা অয়েল দিয়ে সারতে পারতেন সেখানে আপনাকে আপনার পকেট থেকে কিন্তু আটটা অয়েল গেল, আটটার ভিতরে মানে অতিরিক্ত লস হলো আপনার কিন্তু চারটা অয়েল। মানে এই চারটা অয়েল কিন্তু আপনার কাছে কোম্পানি সিস্টেমে বিক্রি করেছে। এখন এটা বলেন কেন বিক্রি করে? এটার কারণটা হচ্ছে, দেখেন প্রত্যেক, আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, মনে করেন বাংলাদেশে এসিআই মোটরস যে গাড়িগুলো বিক্রি করে, yamaha র গাড়িগুলো, এসিআই মোটরস হচ্ছে বাংলাদেশের yamaha বাইক বিক্রি করার বিক্রয়কারী প্রতিষ্ঠান। তারা এই দেশে ব্যবসা করে। তো তারা মানে তাদের যে শোরুমগুলো আছে, এই শোরুমগুলোতে তো আর জাপান থেকে লোক এসে কাজ করে না বা ইন্ডিয়া থেকে লোক এসে কাজ করে না। এই শোরুমগুলোতে যেই টেকনিশিয়ানগুলো নিয়োগ দেয়, এগুলো কিন্তু ওই প্রত্যেকটা শোরুম যেসব এলাকায়, মনে করেন আপনার এলাকা ঝিনাইদহ বা আপনার এলাকা খুলনা বা আপনার এলাকা বরিশাল বা আপনার এলাকা উত্তরবঙ্গের কোনো একটা জায়গায়, যেখানে যেখানে yamaha শোরুম আছে সেই শোরুমে কিন্তু স্থানীয় পোলাপাইন দিয়েই কিন্তু মনে করেন শোরুমগুলো চালায়। ওদেরকে পাঁচ দশ দিন পনেরো দিন হচ্ছে ট্রেনিং দেয় বা এক মাস ট্রেনিং দেয়, দিয়ে তারপরে হচ্ছে তাদেরকে শোরুমে কাজ করতে পাঠায়। কিন্তু ফ্যাক্টরটা হচ্ছে ওই শোরুমের যে মালিক, ওনার, তাকে সিস্টেমে ওই কোম্পানিগুলো প্রেশার দেয় যে তোমার এই মাসে এত পিস engine oil বেচতে হবে। আবার শোরুমের মালিক কি করে, কিরে টেকনিশিয়ানরে বলে যে কাস্টমার আসলেই আগে তুই সাথে সাথে ইঞ্জিন অয়েলটা পাল্টাই দিবি। যখনই কাস্টমার বলবে যে একটা সার্ভিস নিতে আসবে, ধান্দাই হচ্ছে কি আগেই মোবিলটা পাল্টাইয়া দাও। তার মানে কি, একটা মোবিল পাল্টানো মানে আপনি সত্তর টাকা দামের পুরানো অয়েলটা কিন্তু সত্তর টাকা রেটে বিক্রি হয়, এই সত্তর টাকা কিন্তু আপনি ওখানে দিয়ে আসতেছেন, প্লাস ওদের কাছ থেকে যে নতুন অয়েলটা কিনতেছেন সেখান থেকে তারা লাভ করতেছে, আপনাকে একটা ব্রেক প্যাড পাল্টাইয়া দিবে। তো আমরা যেহেতু মোবিলের আলোচনা বা ইঞ্জিন অয়েলের আলোচনা করতেছি, আমরা সেটাতেই থাকি। তো বিষয়টা হচ্ছে আপনাকে ধ্বংস করার জন্য, মানে আপনি যখন শোরুমে যাবেন, শোরুমের টেকনিশিয়ানগুলো, শোরুমের মালিক সবাই চাইবে আপনার পকেট সিস্টেমেটিক্যালি কাইটে দিতে, এবং এরা কিন্তু কমসে কম তিন হাজার কিলোমিটারে ইচ্ছা করলে পরিবর্তন করতে পারে। যে আপনি শোরুমে গেছেন, ভাই আপনি বা স্যার আপনি কত হাজার কিলোমিটার ইঞ্জিন অয়েলটা লাস্ট পরিবর্তন করছেন, তো কাস্টমার বলবে যে আমি এক মাস আগে পরিবর্তন করছি, হয়তো পাঁচ সাতশো কিলোমিটার হইতে পারে বা এক হাজার কিলোমিটার হয়েছে। তো স্যার আপনি আরও দুই হাজার কিলোমিটার নিশ্চিন্তে চালাতে পারেন। তারপরও আপনি যদি সেফ না মনে করেন যে না আমার ইঞ্জিনটা আমার কাছে ভালো লাগতেছে না, তাহলে আপনি নতুন একটা অয়েল ভরে দেখতে পারেন, কিন্তু অফিসিয়ালি হচ্ছে এটা ভরার কোনো যৌক্তিকতা নাই। এইটা হচ্ছে একটা শোরুমের কথা থাকবে এরকম। কিন্তু এই শোরুমগুলো কখনোই আপনাকে বলবে না, উল্টা আপনাদেরকে বলবে যে আপনি যদি এক হাজার কিলোমিটার ইঞ্জিন অয়েলটা পরিবর্তন না করেন আপনার কিন্তু ওয়ারেন্টি বাতিল হয়ে যাবে।
তো বিষয়টা হলো, কোম্পানিগুলো এত পরিমাণ মানে ধান্দাবাজ, কোম্পানিগুলো এত পরিমাণ বদমাইশ, তারা কখনো একজন বাইকারকে সঠিক তথ্য দিবে না। আর আপনি দুই টাকার ছাগলের জন্য চার টাকার যে দড়ি বিনিয়োগ করে ফেলতেছেন, মানে দুই টাকার ছাগলের জন্য চার টাকার দড়ি কিনতেছেন, এটা কিন্তু আপনি বুঝতেছেন না। কারণ আস্তে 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 কিন্তু আপনার কাছ থেকে সিস্টেমেটিক্যালি টাকাগুলো খেয়ে নিচ্ছে। একমাত্র এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে তথ্যগুলো দেওয়া, এবং আমি আন্তরিকভাবে hero বাংলাদেশকে এত পরিমাণ ধন্যবাদ জানাই, তারা অফিসিয়ালি তারা অফিসিয়ালি আপনার হচ্ছে এই বিষয়টা সবার সামনে প্রকাশ করেছে। এই যে দেখেন, এ তারা অফিসিয়ালি এই বিষয়টা সবার সামনে প্রকাশ করেছে যে কত হাজার কিলোমিটারে অয়েলটা পরিবর্তন করতে হবে, ঠিক আছে। তো আমি hero বাংলাদেশকে আসলেই ধন্যবাদ জানাই, এটা সাহসী উদ্যোগ। কারণ দেখেন, হিরোর শোরুমে গেলেও কিন্তু আপনাকে কিন্তু এক হাজার বা পনেরোশো পনেরোশো কিলোমিটার অয়েল পরিবর্তন করার কথা বলবে, কারণ ওই যে হিরোর ম্যানেজমেন্ট থেকে আবার চাপ দিয়ে দেয়, ওই যে ইয়াদেরকে কি বলে এটাকে, ডিলারদেরকে, ডিস্ট্রিবিউটরদেরকে চাপ দিয়ে দেয় যে তোমার কিন্তু অয়েল এই মাসে কম বেচছ, তুমি কিন্তু বেশি অয়েল বেচবা। কিন্তু বাস্তবতা হচ্ছে বিতর্গতভাবে যাই চাপ দেখ না কেন, তারা যে এই বিষয়টা প্রকাশ করছে আমি এতেই খুশি। একমাত্র hero বাংলাদেশে প্রথম কোনো কোম্পানি হিসেবে এইভাবে জনসম্মুখে প্রকাশ করছে। আরেকটা কোম্পানি আছে বাংলাদেশে, যেটা হচ্ছে বাংলাদেশ honda প্রাইভেট লিমিটেড। আমি হোন্ডাকেও ধন্যবাদ জানাই, কারণ honda যদিও অফিসিয়ালি এইভাবে প্রচার করে নাই, কিন্তু হোন্ডার কাস্টমার কেয়ারে যখন আপনি যোগাযোগ করবেন যে ভাই আমার অমুক গাড়ি আমি কত হাজার কিলোমিটারে পর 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 মোবিল বা engine oil change করব, তখন এই honda অফিসিয়ালি রিপ্লাই দিচ্ছে যে আপনি চার হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করবেন। কারণ আমি একটা লিভো গাড়ির জন্য আমি দেখতে চাইছি যে তাদের আসলে রেসপন্সটা কী। তো লিভো গাড়িতে কিন্তু তারা বলেছে আমাকে চার হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করবেন। তো বিষয়টা হলো, আপনি হয়তো একটা দামি বাইক কিনছেন পাঁচ লাখ টাকা দিয়ে, আপনি হয়তো একটা কম দামি বাইক কিনছেন এক লাখ টাকা দিয়ে, এইটা কোনো বিষয় না। প্রত্যেকের টাকাটাই কিন্তু কষ্টের টাকা। কিন্তু কথা হচ্ছে আপনি যদি মনে করেন যে আপনার এক হাজার কিলোমিটারের মোবিলটা বা ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেললে আপনার গাড়িটা খুব ভালো থাকবে, এইটা যথেষ্ট ভুল ধারণা। এইটা যদি হইতো তাহলে ঢাকা থেকে কক্সবাজার যে গাড়িগুলো যায় এই চারশো কিলো বা ছয়শো কিলো যাইতে এবং আসতে হচ্ছে আরও ছয়শো কিলো, মানে কি পার ডে বারোশো কিলো। তো ও যদি মনে করেন বারোশো কিলো ট্রিপ দেয় একদিনে, সেক্ষেত্রে দেখা যায় ওর তো মনে করেন দুই দিনেই তিন হাজার চার হাজার কিলো বা পাঁচ দিনেই চার হাজার কিলো হয়ে যায়। তো এই যে পাঁচ দিনে যে চার হাজার কিলো হয়ে গেল, তাহলে তারা কি বড় গাড়িগুলো বা অন্যান্য পেট্রোল চালিত যে গাড়িগুলো, এরা কি চার পাঁচ দিন পর পর, যারা এরকম লং ট্রিপ দেয়, এরা কি চার পাঁচ দিন পর পর অয়েল পরিবর্তন করে? আপনি দেখছেন কোনো দিনও? কখনোই করে না। আসলে আমরা যারা বাইকার আছি, বাইকারদেরকে যেমন পুলিশও জায়গায় জায়গায় মানে খ্যাঁচ দেয়, তেমনভাবে বাইকারদেরকে কিন্তু প্রত্যেকটা শোরুম থেকেও খ্যাঁচ দিবে। আর এই খ্যাঁচ থেকে বাঁচার, মানে খ্যাঁচ মানে কি, মানে আপনার পকেট কাটবে। তো এখান থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে আপনার সচেতনতা। আর আপনার এই সচেতনতা তৈরি করার জন্য আমার এই ভিডিওটা তৈরি করা। অবশ্যই আপনার গাড়ির ম্যানুয়াল বই দেখবেন। ম্যানুয়াল বইতে যদি লেখা থাকে এক হাজার কিলোমিটার, তাহলে তো এখানে কোনো কথা নাই। কিন্তু এখন পর্যন্ত যতগুলো ম্যানুয়াল বই আমি দেখেছি, চা মানে তিন হাজার কিলোমিটারের নিচে ইঞ্জিন অয়েল পরিবর্তনের কোনো ম্যানুয়াল বই কোনো মডেলের আমি দেখি নাই। তবে আমি বললাম যে হয়তো দুই একটা মানে খুবই প্রিমিয়াম দামি আনকমন মডেল থাকতে পারে। কমন যে মডেলগুলো আপনি R one five version three, version four M, তারপরে আপনি সিবিআর বলেন, তারপরে আপনার হচ্ছে বাজাজের যে গাড়িগুলো এগুলো বলেন, honda র যে গাড়িগুলো এগুলো বলেন, নর্মাল যে কমিউটার, কমিউটার গাড়িতে তো সাত আট হাজার, দশ হাজার, বারো হাজার কিলোমিটার কমিউটার ছোটো ছোটো গাড়িতে একশো সিসি, দেড়শো সিসি। আপনি বাজাজের একটা গাড়ির ম্যানুয়াল বই খুলে দেখেন না, বাজাজের ম্যানুয়াল বইতে দেখবেন ছয় হাজার, আট হাজার, বারো হাজার কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তনের কথা বলা হয়েছে। তো আমি সর্বশেষ বলবো যে আপনার সচেতনতাই কিন্তু আপনার পকেটের টাকাকে রক্ষা করতে পারে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যদি কোনো কারণে আপনি অরিজিনাল মনে করে একটা ডুপ্লিকেট অয়েল ভরে নিছেন এবং সেটা দিয়ে যদি আপনি তিন হাজার বা চার হাজার চালানোর আশা করেন, তাহলে সেটা বোকামি হবে। কোনো কারণে যদি আপনি মনে করেন, আপনার মনে সন্দেহ জাগে যে আপনার ইঞ্জিন থেকে খুবই বাজে নয়েজ করতেছে, তাহলে অবশ্যই অয়েলটা চেক দিবেন। যদি মনে করেন সেটা ডুপ্লিকেট, অবশ্যই ইঞ্জিন অয়েল অয়েল মানে ইঞ্জিন অয়েল ক্লিন করার জন্য একটা ইয়ে পাওয়া যায়, ফ্লাশার পাওয়া যায়, ফ্লাশার দিয়ে পুরো ইঞ্জিনটাকে ক্লিন করে তারপরে নতুন অথেন্টিক অয়েল ভরবেন। আর চেষ্টা করবেন শোরুম থেকে অয়েল নিতে, শোরুম অথবা শোরুমের বাইরেও অথেন্টিক অয়েল আছে, যেমন এই ট্রাকে যে অয়েলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই জেনুইন অয়েল। তা আপনাকে জানতে হবে যে আসলে কোনটা জেনুইন কোনটা অথেন্টিক, এইটা দেখে আপনাকে অয়েলটা কিনতে হবে। আর একটা কথা সর্বশেষ না বললে নাই, সেটা হচ্ছে দেখেন আপনি রেগুলার এক হাজার কিলোমিটারে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করেন, এখন এক হাজার কিলোমিটার যাওয়ার পরে যদি সেটা পনেরোশোতে করেন তাহলে ইঞ্জিনের সাউন্ডটা কিছুটা বা টানটা কিছুটা ল্যাক হতে পারে, হবে যে তা না, হতে পারে। যে এটা নিয়ে ঘাবড়ানোর ভাই কোনো কিছু নাই। আপনি দুই হাজার যখন চালাবেন তখন ইঞ্জিনের সাউন্ডটা তুলনামূলক আগের থেকে আরেকটু হ্রাস হবে, এটাই স্বাভাবিক, কারণ যত ভিসকোসিটি কমবে তত ইঞ্জিনের সাউন্ডটা হ্রাস হবে। তার অর্থ এই নয় যে আপনার ইঞ্জিনটা ক্ষয় হয়ে যাবে, ইঞ্জিনটা নষ্ট হয়ে যাবে। তো সর্বশেষ বলবো, সচেতন থাকবেন। বাইকিং কমিউনিটিতে এই সচেতনতামূলক ভিডিওগুলো অন্য যতগুলো বড় বড় বাইক রিলেটেড ভিডিও তৈরি করে কোনো পাবলিকেরই আমি দেখি নাই করতে। কারণ কি, মনে করেন মতুল বলেন, hero বলেন, yamaha লুপ বলেন, হ্যাঁ, তারপরে আপনার এই yamaha লুপ, তারপরে এই যে প্রো honda, যেটাই বলেন, ওই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে সব সবগুলাই মনে করেন দালালি খেয়ে বসে রয়েছে। এই দালালগুলাই মনে করেন যখন একটা প্রতিষ্ঠানে, মনে করেন আমি যদি এসি এর কাছ থেকে দালালি খাই, বা আমি যদি হিরোর কাছ থেকে দালালি খাই, আমি যদি tvs এর কাছ থেকে দালালি খাই, তাহলে tvs এর বাইক নিয়ে মানে নেগেটিভ রিলেটেড কোনো কন্টেন্ট আমি কিন্তু তৈরি করতে পারবো না।
কারণ ওই দালালে যখন আপনার টাকা খাওয়াইবে, খাওয়ানোর আগেই কিন্তু আপনার গলা বন্ধ করে দিবে। তো বিষয়টা হচ্ছে এই বিষয়গুলো আপনারা সবসময় মাথায় রাখবেন। আর সর্বশেষ সর্বশেষ আমি হিরোকে আবারও ধন্যবাদ দিব। hero এরকম একটা সাহসী পদক্ষেপ নিয়েছে। hero বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা এমন একটা সাহসী পদক্ষেপ নিয়েছেন এবং বাইকারদেরকে জানানো মানে জানান দিয়েছেন যে আপনাদের বাইকে আসলে এত কিলোমিটারও ইঞ্জিন অয়েল পরিবর্তন করা যায়। এবং আমি হিরোকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকটা শোরুমে আপনারা বলে দেন যে অন্তত তিন হাজার কিলোমিটারের নিচে যাতে কারো ইঞ্জিন অয়েল পরিবর্তন না করে। তো দর্শক, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।